নিজেই মালিক নিজেই কর্মচারী, মাত্র সত্তর হাজার টাকা বিনিয়োগ করে তৈরি করেছেন জিআই তারের নেট বানানোর ডিজিটাল মেশিন, যা আপনি অল্প টাকা বিনিয়োগ করে মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারেন। তো কিভাবে ডিজিটাল মেশিনে জিআই তারের নেট বানানো হয় সম্পূর্ণ প্রসেস শেষ পর্যন্ত দেখতে থাকুন।
এই জিআই তার দিয়ে এই নেট তৈরি হয়।
ভাইজান, আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
এই মেশিন কি আপনি নিজে তৈরি করছেন?
আমি নিজে নিজে তৈরি করছি, জিআই তারের নেট তৈরি করছি।
আপনি এখানে কি কাজ করছেন?
এখানে
এই যে আমরা দেখতে পাচ্ছি এটা কিসের জিআই তারের নেট।
জিআই তারের নেট এটা।
আচ্ছা, এই নেট তৈরি করতে আপনার কি কি কাঁচামাল ব্যবহার করেন?
এখানে জিআই তারে তার ব্যবহার করি, অনলি নেট তৈরি করি।
তার ব্যবহার করে নেট তৈরি করেন। আচ্ছা, আমরা যে মেশিনটা দেখতে পাচ্ছি এই মেশিনটা দিয়েই কি এই নেট তৈরি করা হয়?
এই মেশিনটা দিয়ে নেট তৈরি তৈরি করা হয়।
আচ্ছা, আমাদের এই ভিডিও দেখার পরে যদি কেউ এই মেশিন নিতে চায়, আপনি কি এই মেশিনটা দিতে পারবেন?
আর আমি এটা এই ভিডিও দেখে কেউ যদি মেশিন নেওয়ার ইচ্ছুক থাকে তাহলে আমি এই মেশিন তৈরি করে সেট আপ করে দিয়ে আসতে পারবো।
আচ্ছা, কত টাকা খরচ হবে?
সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে।
সত্তর থেকে আশি হাজার টাকা খরচ হবে।
ঘরে বসে না থেকে অল্প পুঁজিতে এই ব্যবসা শুরু করতে পারেন। লাভ এ ব্যবসা ভালো ব্যবসা, আপনি বসে না থেকে ঘরে বসে না থেকে এই ব্যবসাটা শুরু করতে পারেন। অল্প পুঁজিতে অধিক লাভবান হতে পারবেন।
ভাই, তার কি ওজনে বিক্রি হয়?
হ্যাঁ ভাই, ওজনে বিক্রি হয়।
এ কত করে বিক্রি করেন ওজনে?
আমরা একশো ষাট পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হয়।
মানে যে ধরনের নেটই নিক আপনারা ওজনে দেন, তাই তো?
হ্যাঁ, ওজনে বিক্রি হয়।
সব ধরনের নেট তো আপনারা তৈরি করতে পারেন, যে কোনো ধরনের নেট আপনারা তৈরি করে দেবেন, ওজনের টাকা নেবেন।
হ্যাঁ, সব রকম। হ্যাঁ হ্যাঁ, এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি, তিন ইঞ্চি, চার ইঞ্চি গ্যাপ, যে যা গ্যাপ নেবে সেই গ্যাপ দেওয়া হবে।